নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সোনার প্রাসাদে রাজত্ব করবেন। একা একা ভিডিওটি দেখুন। তুলা রাশি আট থেকে পনেরোই জুন। সব কাজ ছেড়ে আগে ভিডিওটি দেখুন। এই সাত থেকে আটটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দিনগুলিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, আর্থিক পরিস্থিতি কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই সাত থেকে আট দিনের মধ্যে আপনি আরও মাটিতে ফিরে আসবেন এবং মনোযোগী হবেন। আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উন্নত হবে এবং আপনি আপনার পছন্দগুলিতে আরও আত্মবিশ্বাসী বোধ করবেন। এটি আপনার ব্যক্তিগত লক্ষ্যগুলি মূল্যায়ন করার এবং সেগুলি অর্জনের জন্য পদক্ষেপ নেওয়ার জন্য একটি চমৎকার সময়। ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন যে আপনার কঠোর পরিশ্রম ভবিষ্যতে ফলপ্রসূ হবে। যা আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তা নিয়ে মনোযোগ দিন এবং যা আপনার নিয়ন্ত্রণের বাইরে তা নিয়ে চাপ অনুভব করবেন না। পেশাগতভাবে এই দিনগুলিতে আপনি অগ্রগতির নতুন সুযোগ খুঁজে পাবেন। আপনার কঠোর পরিশ্রম অবশেষে লক্ষ্য করা শুরু হবে এবং আপনি আপনার অবদানগুলির জন্য প্রশংসা পেতে পারেন।
এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার সক্ষমতা প্রমাণ করার জন্য একটি চমৎকার সময়। আপনার নেতৃত্বের দক্ষতাগুলি পরীক্ষা করা হবে, তবে নেতৃত্ব গ্রহণ করতে দ্বিধা করবেন না। মনোযোগী এবং প্রতিশ্রুতিবদ্ধ থাকার মাধ্যমে আপনি আরও বৃদ্ধির সুযোগ খুলে দেবেন। এই সাত থেকে আটটি দিন ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করার উপর মনোযোগ দেওয়ার পরামর্শ দেয়। অতিরিক্ত কেনাকাটা এড়িয়ে চলুন এবং আপনার খরচের অভ্যাসের প্রতি মনোযোগ দিন। এটি দীর্ঘমেয়াদী লক্ষ্য বা বিনিয়োগের জন্য সঞ্চয় শুরু করার জন্য একটি ভালো সময়। আপনার আর্থিক পরিস্থিতি পর্যালোচনা করুন এবং আপনার প্রয়োজন হলে সংশোধন করুন। ধীরে এবং স্থিতিশীলভাবে সম্পদ তৈরি করার উপর মনোযোগ দিন যাতে আর্থিক নিরাপত্তা নিশ্চিত হয়। এই দিনগুলিতে একটি রুটিন বজায় রাখার মাধ্যমে আপনার স্বাস্থ্য উপকৃত হবে। নিয়মিত শারীরিক কার্যকলাপ বজায় রাখুন এবং একটি ভারসাম্যপূর্ণ ডায়েট অনুসরণ করুন। আপনার মানসিক স্বাস্থ্য মনোযোগ দিন, বিশ্রাম কৌশল অনুশীলন করুন এবং ইতিবাচক থাকুন। অতিরিক্ত কাজ করা এড়িয়ে চলুন এবং প্রয়োজনে বিশ্রাম নিন। শক্তির স্তর বজায় রাখতে এবং মনোযোগী থাকতে নিশ্চিত করুন যে আপনি যথেষ্ট ঘুম পাচ্ছেন। এই সাত থেকে আট দিনের মধ্যে সম্পর্কগুলি সাদৃশ্য এবং পারস্পরিক বোঝাপড়ার দ্বারা চিহ্নিত হবে। আপনি যদি একটি সম্পর্কের মধ্যে থাকেন তবে আরও বিশ্বাস এবং গভীর আবেগিক সংযোগ আশা করুন। যোগাযোগ উন্নত হবে এবং আপনি আপনার সঙ্গীর কাছে আরও কাছাকাছি অনুভব করবেন। এককরা এমন কাউকে খুঁজে পেতে পারে যিনি তাদের মূল্যবোধ এবং আগ্রহের সাথে একমত। বিবাহিত দম্পতিরা একে অপরের সাথে মানসম্পন্ন সময় কাটানোর মাধ্যমে তাদের আবেগিক বন্ধন বাড়ানোর দিকে মনোযোগ দিন। এই দিনগুলিতে আপনার শিক্ষাগত যাত্রা মসৃণভাবে অগ্রসর হবে। সংগঠিত থাকুন এবং একটি কাঠামোগত অধ্যয়ন পরিকল্পনা অনুসরণ করুন। আপনি যদি পরীক্ষা প্রস্তুতি নিচ্ছেন তবে গুরুত্বপূর্ণ বিষয়গুলি পর্যালোচনা করার উপর মনোযোগ দিন এবং নিয়মিত অনুশীলন করুন। গ্রুপ স্টাডি সেশনগুলি ধারণাগুলি স্পষ্ট করতে এবং নতুন দৃষ্টিভঙ্গি শিখতে সাহায্য করবে। ইতিবাচক মনোভাব বজায় রাখুন এবং আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে সফল হবেন।
আপনার সুস্থতা উন্নত করতে দৈনিক ধ্যান এবং বিশ্রামের উপর মনোযোগ দিন। শক্তি পুনর্জীবিত করতে এবং মন পরিষ্কার করতে প্রকৃতির মধ্যে সময় কাটান। কৃতজ্ঞতা এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি অনুশীলন করুন, যাতে একটি ভারসাম্যপূর্ণ মানসিকতা বজায় থাকে। নিয়মিত প্রার্থনা এবং প্রতিফলন আপনাকে মাটিতে ফিরে আসতে এবং আবেগিকভাবে স্থিতিশীল রাখতে সাহায্য করবে। এই দিনগুলির প্রথম দিকে উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। সাংসারিক শান্তি বজায় থাকলেও শেষের দিক অশুভ। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। এই দিনগুলিতে ব্যবসা নিয়ে চিন্তা বাড়তে পারে। শরীরে আঘাত লাগার আশঙ্কা রয়েছে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বাড়তে পারে। অভিনেতাদের জন্য ভালো সময়। এই দিনগুলির শেষ দিকে দাঁতের সমস্যা বৃদ্ধি পেতে পারে। অর্থ নিয়ে তেমন কোনো চিন্তা এই দিনগুলিতে থাকবে না। পরিবার নিয়ে একটু চিন্তা থাকতে পারে, তবে সমাধান হয়ে যাবে। সম্পর্ক ঠিক রাখতে অন্যের সাহায্য নিতে হতে পারে। পেশাগত ক্ষেত্রে এই দিনগুলির প্রথম দিকটি খুব ভালো কাটবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।